সুপ্রিয় দর্শক, আপনি কি লাউ চাষ করছেন? জানতে চান লাউ গাছে কোন একটি বিশেষ ম্যাজিক সার ব্যবহার করলে ছোট চারা গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে, সেই সাথে মাচা ভর্তি লাউ আসবে। লাউ গাছে দেখবেন জালিগুলো ছোট অবস্থাতে এরকম পোকার আক্রমণে নষ্ট হয়ে যায়। এছাড়াও দেখবেন গাছের পাতাগুলো কুকড়িয়ে যায়, গাছের পাতাগুলো হলুদ হয়ে যায়, ফলে লাউ গাছে লাউ ধরে না। এছাড়া কুড়িগুলো না বেড়ে পচে নষ্ট হয়ে যায়। তো নিজ বাসায় এমন একটি বিশেষ ম্যাজিক দ্রবণ তৈরি করে দেখাবো। দ্রবণটি যদি সঠিকভাবে ব্যবহার করেন এই সকল সমস্যার স্থায়ী সমাধান পাবেন। সেই সাথে একটি বিশেষ অমৃত সার তৈরি করে দেখাবো। সারটি ব্যবহার করলে ছোট গাছে যেমন লাউ আসবে, সেই সাথে লাউ হবে অনেক বড়। আসুন প্রথম অমৃত সারটি তৈরি করি। তার জন্য একটি পাত্র নিয়ে নিতে হবে। তারপর নিতে হবে ডিটারজেন্ট পাউডার। ডিটারজেন্ট পাউডার প্রত্যেকের বাসা বাড়িতে অবশ্যই থাকবে। ডিটারজেন্ট পাউডার সাধারণত গাছের গোড়া পচা সমস্যা রোধ করতে খুবই কার্যকরী। অর্থাৎ যে সকল লাউ গাছের মাটিতে ক্ষতিকারক পোকামাকড়ের আক্রমণে গাছের দেখবেন যে শিকড়গুলো পচে নষ্ট হয়ে যায়, এই পচা রোধ করার জন্য 2 থেকে 3 চামচ পরিমাণে ডিটারজেন্ট পাউডার ব্যবহার করুন। এর ভিতরে আমরা ব্যবহার করব কিছু পরিমাণে শুকনা মরিচের গুঁড়া। তো শুকনা মরিচের গুঁড়া আমরা কেন ব্যবহার করব? অনেক সময় দেখবেন লাউ গাছে সার প্রয়োগ করার ফলেও লাউ গাছে বৃদ্ধি হয় না বা লাউ গাছগুলো একদম স্থির হয়ে বসে থাকে। আপনি যত সার প্রয়োগ করেন না কেন গাছ বাড়তে চায় না। সাধারণত মাটির ভিতরে ক্ষতিকারক পোকামাকড় আক্রমণের কারণে শিকড় পর্যাপ্ত নিউট্রিয়েন্ট মাটি থেকে সংগ্রহ করতে পারে না। তার জন্য কিছু পরিমাণে যদি শুকনা মরিচের গুঁড়া ব্যবহার করেন, যে কোনো ক্ষতিকারক পোকামাকড় আক্রমণ থেকে গাছের শিকড়কে রক্ষা করবে। এর ভিতরে আমি ব্যবহার করব কিছু পরিমাণে বেকিং সোডা বা খাবার সোডা। এটা আপনার যে কোনো মুদি দোকান থেকে সহজেই সংগ্রহ করতে পারবেন। এই বেকিং সোডা কি করে? এটা মূলত একটি ভিটামিন হিসেবে কাজ করে। সাধারণত গাছের শিকড়ে পর্যাপ্ত পরিমাণে কখনো দেখবেন ভিটামিনের ঘাটতি পড়তে পারে। অর্থাৎ এই ভিটামিনের ঘাটতি পূরণের জন্য কিছুটা বেকিং সোডা ব্যবহার করবেন। প্রত্যেকটি উপাদান নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে ফেলুন। এরপরে ব্যবহার করব ইপসম লবণ। ইপসম লবণ আপনার যে কোনো দোকান থেকেই সংগ্রহ করতে পারবেন। ইপসম লবণের ভিতরে প্রচুর পরিমাণে সোডিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস সহ মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে, তাই গাছে প্রয়োজনীয় ভিটামিনের ঘাটতি পূরণ করে। অবশ্যই ইপসম লবণ ব্যবহার করবেন পার লিটার ওয়াটারে 2 থেকে 3 চামচ পরিমাণে। প্রত্যেকটি উপাদান ভালো করে মিশিয়ে ফেলুন। তো প্রথমে এই দ্রবণে সামান্য পরিমাণে কুসুম গরম পানি ব্যবহার করবেন। বলে রাখি, কখনোই ঠান্ডা পানি ইউজ করবেন না। হালকা কুসুম গরম পানি ব্যবহার করে ভালো করে নাড়াচাড়া করে মেশানো হয়ে গেলে তারপরে আপনারা পর্যাপ্ত পরিমাণে ঠান্ডা পরিষ্কার পানি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। অর্থাৎ প্রথমে ব্যবহার করতে হবে হালকা কুসুম গরম পানি, ভালো করে মেশানোর পরে পরিষ্কার ঠান্ডা পানি। তো প্রত্যেকটি উপাদান ভালো করে মেশানো হয়ে গেল। এখন এই অমৃত ম্যাজিক সারটি গাছের গোড়ায় ব্যবহার করতে হবে। গাছের গোড়া আগাছা মুক্ত করে সারটি ভালো করে দিয়ে উপরে পর্যাপ্ত পরিমাণে পানি স্প্রে করে দিয়ে দিন। প্রতি সপ্তাহে যদি একবার আপনারা এই অমৃত সার ব্যবহার করতে পারেন, নিশ্চিতভাবে বলছি আপনার লাউ গাছে খুব দ্রুত অর্থাৎ ছোট চারা গাছেই প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে, সেই সাথে প্রচুর পরিমাণে লাউ ধরবে। এখন আসুন পোকামাকড় প্রতিরোধ করা, বিভিন্ন পোকার আক্রমণ থেকে গাছকে রক্ষা করার জন্য প্রাকৃতিক কীটনাশক তৈরি করি। নিজ বাসায় প্রাকৃতিক কীটনাশকটি তৈরি করার জন্য একটি মগ বা যে কোনো বড় সাইজের একটি পাত্র নিয়ে নিন। এর ভিতরে নিতে হবে কিছু পরিমাণে হলুদের গুঁড়া।
আমরা জানি হলুদের গুঁড়া একটি অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট। সাধারণত বাজারে যে ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড পাওয়া যায় এগুলো ক্রয় না করে প্রাকৃতিক কীটনাশক হিসেবে আপনারা অবশ্যই হলুদের গুঁড়া ব্যবহার করতে পারেন। এর ভিতরে কিছু পরিমাণে পানি দিয়ে একটি শক্ত লাঠি বা চামচের সাহায্যে নাড়াচাড়া করে দ্রবণটি সুন্দর করে মিশিয়ে ফেলুন। এর ভিতরে আমরা ব্যবহার করব এর পরবর্তীতে সাবান। সাবান আমরা কেন ব্যবহার করব? সাবান হচ্ছে সোডিয়াম পটাশিয়ামের উচ্চতর ফ্যাটি অ্যাসিডের জৈব যৌগ, অর্থাৎ এর ভিতরে যেমন সোডিয়াম পটাশিয়াম থাকে, পাশাপাশি প্রচুর পরিমাণে চর্বি থাকে। এছাড়াও সাবান ব্যবহার করলে বা সাবান পানি ইউজ করলে পাতা পচে যাওয়া, ডোকা পচে যাওয়ার মতো সমস্যাও রোধ করে থাকে। তো অনেকে বলে থাকেন একটা দ্রবণ তৈরি করে বারবার তৈরি করা খুবই ঝামেলা। তো আপনি অবশ্যই কিছু পরিমাণে যদি লেবুর রস ভিতরে ব্যবহার করেন তাহলে এই দ্রবণটি আপনি একবার তৈরি করে গোটা মাস আপনি ব্যবহার করলেও কার্যকারিতা অক্ষুণ্ণ থাকবে। অবশ্যই কিছু পরিমাণে ব্যবহার করুন। এর ভিতরে আমি ব্যবহার করব কিছু পরিমাণে ইউরিয়া সার, অর্থাৎ খুব অল্প পরিমাণে ইউরিয়া সার ব্যবহার করব। ইউরিয়া সারের ভিতরে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, যা গাছের পাতাকে সবুজ করে, গাছের বৃদ্ধিকে ত্বরান্বিত করে। এছাড়াও উপাদানগুলো যে মেশালাম সুন্দর করে পচিয়ে সুন্দর একটি সার কনভার্ট করতে এটা অবশ্যই দরকার। এরপরে ব্যবহার করব সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান, সেটা হচ্ছে গুল। গুল আপনারা রাস্তার আশেপাশে দেখবেন পান জর্দার মতো জিনিস বিক্রি করে, অর্থাৎ পান বা জর্দার দোকানে সহজে পেয়ে যাবেন। যে কোনো মাছি পোকা, যে কোনো জাপ পোকা রোধ করতে এই গুল খুবই কার্যকরী। আপনারা অবশ্যই এই গুল বাসা বাড়িতে রাখবেন। তো আপনারা যদি কৃষি জমিতে চাষাবাদ করেন বা ছাদ কৃষি করে থাকেন, আমি মনে করি প্রত্যেকের বাসা বাড়িতে গুল অবশ্যই রাখাটা দরকার। ভালো করে নাড়াচাড়া করে দ্রবণটি মিশিয়ে ফেলে এটি ছাঁকুনির সাহায্যে ভালো করে সেকে স্প্রে মেশিনের ভিতরে ঢেলে ফেলুন। এই দ্রবণটি অবশ্যই বিকালের দিকে গাছে স্প্রে করবেন। তো সুপ্রিয় দর্শক, এই প্রাকৃতিক কীটনাশকটি যদি প্রতি সপ্তাহে একবার আপনার ব্যবহার করতে পারেন তাহলে যে জালিগুলা পচে যাওয়া, পোকার আক্রমণ ঘটা, পাতা কুঁকড়ানো সমস্যার স্থায়ী সমাধান পাবেন। তো এর পাশাপাশি আপনাদেরকে একটি বিশেষ পরিচর্যা দেখিয়ে দিই। পরিচর্যাটি ফলো করলে লাউয়ের সাইজ দেখবেন বড় হবে। সেটা হচ্ছে মাচায় যখন লাউ উঠে যাবে, লাউ ধরতে শুরু করবে, গাছের গোড়ার দিকে যে বয়স্ক পাতাগুলো থাকবে হলুদ হয়ে যাওয়া, এগুলো হাতের সাহায্যে ভেঙে দিবেন। তাহলে গাছের গোড়ায় সূর্যের আলো ভালো পড়বে, ডোকা অনেক বেশি মোটা হবে। সুপ্রিয় দর্শক, বিশেষ অমৃত ম্যাজিক সারটি গাছের গোড়ায় সপ্তাহে অন্তত একবার ব্যবহার করবেন। পাশাপাশি অবশ্যই এই কীটনাশকটি যদি ব্যবহার করতে পারেন, বিশেষ পরিচর্যা ফলো করতে পারেন, নিশ্চিতভাবে আপনার গাছে মাছা ভর্তি লাউ আসবে।